2016 সালে SSC-র মাধ্যমে যে সমস্ত শিক্ষক এবং অশিক্ষক কর্মীরা চাকরি পেয়েছিলেন তাদের পুরো প্যানেলটাকে কিন্তু বাতিল করে দেওয়া হলো, মানে সবার চাকরি চলে গেল, একজন বাদে কিন্তু সবার চাকরি চলে গেল। মানে 26,000 যে শিক্ষক অশিক্ষক কর্মীরা, অ্যাকচুয়ালি 26 না 25,753 জনের প্রথম যে কলকাতা হাইকোর্টের তরফ থেকে রায় দিয়েছিল তাদের চাকরি চলে গিয়েছিল। আর এবার সুপ্রিম কোর্ট জানিয়ে দিল কিন্তু 25,752 জন, মানে একজন বাদে কিন্তু সবার চাকরি চলে যাচ্ছে। আর তার সাথে সাথে যারা অযোগ্য এবং অনৈতিক উপায়ে এই চাকরিগুলি পেয়েছিলেন তাদের কিন্তু এতদিন ধরে তারা যে বেতন পেয়ে এসেছিলেন সেই বেতনের থেকে আরো বেশি, মানে 12% হয়তো সুদ দিয়ে তাদের এই বেতনটা ফেরত দিতে হবে। তো এই সমস্ত ব্যাপার নিয়ে আজকের এই ভিডিওটা। নমস্কার, আমি দীপ্তকা, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি খবরের কাগজ বা ইন্টারনেট থেকে কিছু খবর নিয়ে একটু বকবক টকবক করে থাকি এবং চেষ্টা করি এই ভিডিওটার মাধ্যমে সামান্য কিছু ইনফরমেশন যদি তোমাদের দিতে পারি। তেমনি আজকের যে বিষয়টা, সেই বিষয়টা হচ্ছে গিয়ে সুপ্রিম রায়ে বাতিল SSC 26,000-এর প্যানেল, অযোগ্যদের ফেরত দিতে হবে বেতনের টাকাও। তো আমরা দেখেছিলাম যে 2024 সালের 22শে এপ্রিল কিন্তু কলকাতা হাইকোর্টের যে দুজন বিচারপতির বেঞ্চ ছিল তাদের নাম হচ্ছে গিয়ে বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বার রশিদির ডিভিশন বেঞ্চ কিন্তু 2016 সালের সেই যে প্যানেল ছিল যার মারফত 25,753 জন চাকরি পেয়েছিলেন, তাদের মধ্যে শিক্ষক এবং অশিক্ষক কর্মী মানে দু ধরনের লোকরাই ছিল। তো তাদের পুরো প্যানেলটাকে কিন্তু বাতিল করে দেওয়া হয়েছিল এবং তার সঙ্গে বলা হয়েছিল যে এই যে যারা অযোগ্যভাবে চাকরি পেয়েছেন তাদের কিন্তু এতদিনের যে স্যালারি ছিল সেই স্যালারির থেকে 12% সুদ দিয়ে বাকি পরবর্তী 4 মাসের মধ্যে তাদের টাকা ফেরত দিতে হবে। তো এই যে রায়টা বেরিয়েছিল তখন এই রায়ের এগেনস্টে কিন্তু সুপ্রিম কোর্টে গিয়েছিল রাজ্য সরকার। এর সাথে সাথে মামলা করে SSC, মধ্যশিক্ষা পর্ষদ এবং যাদের চাকরি গিয়েছিল তারাও কিন্তু এই যে রায় বেরিয়েছিল তার এগেনস্টে সুপ্রিম কোর্টে যায় এবং সুপ্রিম কোর্টে কিন্তু পরবর্তীকালে বলা হচ্ছে 2024 সালের 7ই মে এই যে রায় দিয়েছিল হাইকোর্ট সেটার উপরে একটা স্থগিতাদেশ দিয়েছিল। সেই সময় যে বিচারপতি ছিলেন DY Chandrachud, তার ফলে যে চাকরি বাতিল এবং এই যে বেতন ফেরতের ব্যাপারটা কিছুটা স্থগিতাদেশ পড়েছিল, কিন্তু তারপরেও কিন্তু এই কেসটার শুনানি চলছিল এবং এই বছরেরই বলা হচ্ছে 10ই ফেব্রুয়ারি শেষ শুনানি হয়েছিল, কিন্তু রায় ঘোষণা স্থগিত ছিল। আর সেই মানে কালকে বুধবার দিন জানিয়ে দেওয়া হয়েছিল যে বৃহস্পতিবার দিন সকাল 10:30টার সময় এই 26,000 অ্যাকচুয়ালি যে সংখ্যাটা হচ্ছে কি 25,753 জনের যে চাকরি সেটা বাতিল হবে কি হবে না তার উপর রায় ঘোষণা ছিল এবং 10:30টার সময় আজকে রায় ঘোষণা হয়ে গেল। এখানে জানিয়ে দেওয়া হলো যে 25,752 জনের কিন্তু চাকরি পুরোপুরিভাবে ক্যান্সেল করে দেওয়া হলো। তার কারণ হচ্ছে কি এখানে যে মেন ব্যাপারটা ছিল যোগ্য ও অযোগ্য বাছাইয়ের ব্যাপারটা, সেইটা কিন্তু বাছাই করা সম্ভব হয়নি, কারণ উত্তরপত্র বলছে খুঁজে পাওয়া যায়নি। এই ব্যাপারে SSC কে যখন জিজ্ঞেস করা হয়েছিল তখন SSC বলেছিল র্যাঙ্ক জ্যাঙ্ক এবং প্যানেল বহির্ভূত যে ব্যাপারটা সেই ব্যাপারটা সম্পর্কে তথ্য তাদের কাছে থাকলো, OMR sheet সম্পর্কিত কোনো তথ্য তাদের কাছে ছিল না। তো কে ঠিক বা কে ভুল এই জিনিসটা কিন্তু বিচার করা যায়নি। তার ফলে কিন্তু 2016 যে পুরো প্যানেলটা ছিল সেই পুরো প্যানেলটাকে কিন্তু ক্যান্সেল করে দেওয়া হলো এবং বলা হলো যে 3 মাসের মধ্যে আবার সেই 2016 সালে যারা চাকরি দিয়েছিলেন তাদের জন্য আবার নিয়োগ প্রক্রিয়া হবে এবং সেইখানে কিন্তু যাদের এই চাকরি চলে গেল তারা কিন্তু চাকরি পরীক্ষা আবার দিতে পারবে। তার সাথে সাথে এটাও বলা হয়েছে যাদের চাকরি চলে গেছে, মানে এইখানে চাকরি করার আগে যারা অন্য কোনো সরকারি দপ্তরে কাজ করতো তারা যদি সেইখানে আবার তাদের চাকরি ফেরত পেতে চান, সেক্ষেত্রে কিন্তু তাদের 3 মাসের মধ্যে আবেদন করতে হবে এবং সেটা সরকার মানে রাজ্য সরকার বিবেচনা করে দেখে কিন্তু তাদের চাকরি একটা ফেরত পাওয়ার সম্ভাবনা থাকছে। আর যাদের যাদের চাকরি চলে গেছে তাদের কিন্তু আরেকটা সুবিধা দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে তাদের বয়সের সীমা, মানে পরীক্ষা দেওয়ার যে বয়সের সীমাটা থাকে সেই সীমাটাকেও কিন্তু বাড়িয়ে দেওয়া হচ্ছে, যাতে তারা আবার এই SSC-র পরীক্ষাটা দিতে পারে অনেকটা টাইম পর্যন্ত। আর এর সঙ্গে সঙ্গে বলা হচ্ছে যারা বিশেষভাবে চাহিদা সম্পন্ন তাদেরও যে চাকরি গেছে কিন্তু তাদের কিন্তু বেতন কাটা হচ্ছে না, তারা তাদের বেতনটা পাবে এবং তাদের কোনো রকমের বেতন ফেরতও দেওয়া হবে না। মানে পরবর্তী যতদিন না নিয়োগ প্রক্রিয়া শুরু হচ্ছে ততদিন পর্যন্ত বিশেষভাবে তাদের বিবেচনা করে সেই সমস্ত বিশেষ চাহিদা সম্পন্নদের বলা হচ্ছে যে স্যালারিটা কিন্তু দেওয়া হবে, কিন্তু তাদের চাকরিটা কিন্তু আলটিমেটলি যাচ্ছে, তাদেরও কিন্তু আবার নতুন করে পরীক্ষা দিয়ে এই যে চাকরিটা যদি তারা আবার করতে চায় তাদের কিন্তু করতে হবে। আর যেটা বললাম যে প্রথম দিকে যখন হাইকোর্টে ক্যান্সেল করে তখন 25,753 জনের চাকরি গিয়েছিল, কিন্তু এই ক্ষেত্রে সুপ্রিম কোর্টের তরফ থেকে কিন্তু 25,752 জনের চাকরি ক্যান্সেল করা হয়। একজনের যে চাকরি ক্যান্সেল করা হলো না তার নাম হচ্ছে সোমা দাস, যেটা কিনা আমরা কয়েকদিন আগেও জানতে পেরেছিলাম। আর সেই খবরটাই এটা, সেটা হচ্ছে গিয়ে সুপ্রিম নির্দেশে চাকরি গেল 26,000-এর, রইল শুধু ক্যান্সার আক্রান্ত সেই সোমার, মানে হচ্ছে সোমা দাস যে কিনা ক্যান্সার আক্রান্ত এবং তিনি একজন যার কিনা চাকরি গেল না 2016-র প্যানেল থেকে, তারই একমাত্র চাকরিটা কিন্তু বহাল থাকলো। তো আলটিমেটলি এখানে বুঝতে পারছি যারা যোগ্য ছিল তাদের কিন্তু খুব খারাপ হলো, যারা কঠোর পরিশ্রম করে চাকরিটা পেয়েছিল কিন্তু কিছু করার নেই, যেখানে কিছু অযোগ্যরাও ছিল এবং প্রমাণ নেই যে কে যোগ্য আর কে অযোগ্য, সেক্ষেত্রে কিন্তু সবার মানে অযোগ্যদের সঙ্গে সঙ্গে যোগ্যদেরও ভুক্তভোগী হতে হলো। এটা পুরোপুরি একটু বলা যায় যে কিছুটা হলেও কপাল আর কিছুটা হলেও সরকারের নেগলিজেন্সি। যেটা হচ্ছে সরকার যদি এই OMR শিটগুলোকে ঠিক মতো রেখে দিতে পারতো, যেখানে কিনা সাদা খাতা দিয়েও অনেকে চাকরি পেয়ে গেছে বলা হচ্ছে, তো এই জিনিসগুলোকে যদি একটু ডিভাইড করে দেওয়া যেত তাহলে তারা কিন্তু আজকে যে এত কষ্ট করে একটা চাকরি পেয়েছিল, মানে তাদের ভবিষ্যৎটা অনেকটা সিকিউর হয়েছিল তারা ভেবেছিল, কিন্তু তারা কিন্তু অনেকটা অন্ধকারের মধ্যে চলে গেল। এটা কোনোভাবেই কাম্য না, কিন্তু কিচ্ছু এখন করার নেই, আবার নতুন করে আবার লড়াই করতে হবে তাদের, বা যারা আগে অন্য কোনো জায়গায় কাজ করতো সরকারি ক্ষেত্রে সেখানে আবার তারা ফিরে যেতে পারে যদি তাদের কপাল থাকে। তো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সেটা তোমরা কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটা ভালো লাগলে ভিডিওকে লাইক করতে পারো, শেয়ার করতে পারো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার পরে অন্য কোনো একটা ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সত্যমেব জয়তে।